তোমাদের নিমাই তীর্থ ঘাটের ভিড়টা দেখাচ্ছি, দেখো ভিড় কাকে বলে, একেই বলে ভিড়। এ হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার, আর ভিড় দেখো পুরো ভিড়ে ভিড়।
রাস্তায় রাস্তায় বাম্পার, রাস্তায় রাস্তায় প্যান্ডেল, রাস্তায় রাস্তায় প্যান্ডেল।
এই যাচ্ছে। দেখো ট্রেনটা কিন্তু শেওড়াফুলি স্টেশনে ঢুকলো। শেওড়াফুলি স্টেশনে ভিড় দেখো কাকে বলে, দেখার মতন ভিড়, প্রচুর দেখো ভিড়। এই ট্রেন ছেড়ে চলে গেল, দেখো ভিড়, ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে। দেখো শেওড়াফুলিতে ভিড় কাকে বলে, ভিড় চোখে পড়ার মতন ভিড়। আজকে কিন্তু শেওড়াফুলি শ্রাবণ মাসের কিন্তু ফার্স্ট সোমবার, আর ভিড় কাকে বলে দেখো। এই ভিড়টা কিন্তু এবার নিমাই তীর্থ ঘাটের ওখানে গিয়ে পড়বে। দেখো প্রচুর ভিড়, দেখবার মতন ভিড়। এক একটা কিন্তু বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে, প্রচুর প্যাসেঞ্জার নেমেছে, প্রচুর প্যাসেঞ্জার নেমেছে। দেখো দু সাইডে প্রচুর ভিড়। কিন্তু শ্রাবণের কিন্তু প্রথম ভিড়, মানে প্রথম সোমবার এটা হচ্ছে শ্রাবণ মাসের। আর শেওড়াফুলিতে কিন্তু একদম জনসমুদ্র, ভক্তের ভিড় পুরো ঢল নেমেছে একদম। দেখো ভিড় কাকে বলে, পুরো প্রচুর ভিড়। তোমাদের শুধু ভিড়টা দেখায়, শুধু মানুষের ভিড়, শুধু ভর্তি, প্রচুর প্রচুর ভিড়। আর এই ভিড়টা কিন্তু এখন এসে সামনে গিয়ে প্রচুর হবে আরো। আর এটা হচ্ছে কিন্তু শেওড়াফুলি স্টেশন। তোমরা যারা কিন্তু আসবে শেওড়াফুলি স্টেশনে, এখান থেকে কিন্তু তোমাদের ঘাট আছে, তিন চারটে ঘাট আছে এখানে প্রায়। তোমরা যেটা সামনে পাবে সেই ঘাটটা করে তোমরা এখান থেকে জল তুলবে, নিয়ে তারপর সিধা কিন্তু পায়ে হেঁটে তোমাদের পৌঁছতে হবে তারকেশ্বর। আর এখান থেকে তারকেশ্বরের রাস্তা হচ্ছে প্রায় বিয়াল্লিশ কিলোমিটারের কাছাকাছি রাস্তা। সমস্ত কিন্তু পায়ে হেঁটে, সবাই বলছে উনচল্লিশ কিলোমিটার, অ্যাকচুয়ালি না, কিন্তু এটা কিন্তু বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা। কিন্তু তোমাদের যে নিমাই তীর্থ ঘাট থেকে তোমরা যে জল তুলবে সেখান থেকে কমসে কম তিন চার কিলোমিটার ঘুরিয়ে দেবে এই রাস্তা, সেইটা কিন্তু এখানে কেউ বলে না। তাই জন্য তোমাদের পুরো পাক্কা বলছি, বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা কিন্তু এখান থেকে তারকেশ্বরে। আর বাঘ দেখো, এক একটা বড় বড় বাঘ নিয়ে যাচ্ছে কিন্তু, দেখো বাঘগুলো কি বড় বড় সাইজের বাঘ।
আর এক একটা কিন্তু ঝাঁকির এক একটা কিন্তু কোয়ালিটি, জামার কাপড়ের রঙও কিন্তু সব আলাদা আলাদা, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো কত মানুষ নেমেছে ট্রেনে। আর এখান থেকে যেতে হবে নিমাই তীর্থ করে, সামনে কিন্তু রেলগেট পড়বে তোমাদের। চলো রেলগেটের ওখানটা নিয়ে যাই, তারপর বাকিটা তোমাদের ওখানে গিয়ে দেখাবো।
করুন, নিজের জীবন সুরক্ষিত রাখুন।
দেখো ভিড় কাকে বলে, এখান থেকে কিন্তু শুরু হয়ে গেল ভিড়। আর এই সামনে দেখো প্রচুর ভিড়। সামনের বছর তোমাদের দেখিয়েছিলাম, এবছর তোমাদেরকে দেখাচ্ছে ভিড়। দেখার মতন ভিড়। দেখো এটা হচ্ছে শেওড়াফুলি স্টেশন থেকে ট্রেন ঢুকেছে, তাই এত ভিড়। আজকে হচ্ছে শ্রাবণ মাসে কিন্তু প্রথম সোমবার, আর সোমবারের ভিড় দেখো মনে হচ্ছে সেই থার্ড সোমবারে চলে এসেছি আমরা এখন শেওড়াফুলিতে। এই ভিড়টা কিন্তু এত দেখা যায় না, এই বছর কিন্তু প্রথম সোমবার থেকেই এত ভিড়। আগে জানি না কত ভিড় আছে, চলো আগেও তোমাদের দেখাবো কতটা ভিড় হবে সেটা তোমাদেরকে দেখাবো। ভিড় কাকে দেখো, এখানে ভিড় দেখো, মারামারি লেগে গেছে, এত ভিড়। আর বাঘ, প্রচুর বাঘ, প্রচুর বাঘ দেখার মতো। চলো আমরা আমরা এগোতে থাকি, আর এখানে দেখা যাবে না বেশি, চলো আগাতে থাকি, আসো। ভিড় দেখো, ভিড় কাকে বলে ভিড়, এই হচ্ছে ভিড়। বাপরে প্রচুর ভিড়, পুরো মাথা অব্দি কোথাও দেখাই যাচ্ছে না কিছু দোকান। ভিড় কাকে বলে শুধু দেখো, সামনে যেমন ভিড়, আর আমার আমি যেমন সামনে দিকে দেখাচ্ছি দেখো শুধু বাঘ আর বাঘ আর মানুষের মাথা। বাঘ ভিড় কাকে বলে, প্রচুর ভিড়। তোমাদের আগের দিনের আমি এইসব রাস্তা দেখিয়েছিলাম, পুরো ফাঁকা ছিল, পুরো ফাঁকা। আর আজকে দেখো শুধু মানুষের মাথা। আমি বলেছিলাম তো প্রথম সোমবার থেকে তোমাদেরকে পুরো এক্সপ্লোর করব। আর দেখো তোমাদের আমি দেখাচ্ছি পুরো সামনে কিন্তু প্রচুর ভিড়, যেমন পেছনে সেমন ভিড়, তেমন সামনে ভিড়। চলো তোমাদের সামনেটা একটু দেখিয়ে দিই। দেখো ভিড় কাকে বলে, এইসব রাস্তাগুলো কিন্তু আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, পুরো ফাঁকা ছিল। আর আজকে দেখো কি ভিড় কাকে বলে ভিড় দেখো। আর আমিও সামনে রয়েছি, দেখো পুরো প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। আমরা এখন কিন্তু রয়েছি শেওড়াফুলি ঘাট থেকে বেরিয়ে যে মেন রোডটা যে নিমাই তীর্থ ঘাটে যাচ্ছে সেই রাস্তাটার ওপরে যাচ্ছি। তোমাদের আগের ভিডিও দেখিয়েছিলাম, পুরো ফাঁকা ছিল। আর এখনের ভিডিওতে শুধু দেখো যত দূর পর্যন্ত যাচ্ছ শুধু শুধু ভক্ত আর ভক্ত। আর এই আমার পেছনে দেখো, সামনেও সেরকম, পেছনে দেখো কত ভিড়, যেখানে তাকাবে সেখানে ভিড়, দেখা যাচ্ছে না, প্রচুর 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 ভিড়। আমরা এখন রয়েছি কিন্তু সেই নিমাই তীর্থ রাস্তার ঘাট যাবো, সেই ঘাটের রাস্তাতে। এই রাস্তার ওপরে কিন্তু চারখানা তোমাদের ঘাট পড়বে। তোমরা যে কোনো ঘাটটার মধ্যে চাইলে সেখান থেকে গঙ্গার জল ভরে তোমরা তারকেশ্বরের দিকে এগিয়ে যেতে পারবে। এখান থেকে কিন্তু তারকেশ্বরের দূরত্ব কমসে কম চল্লিশ থেকে একচল্লিশ কিলোমিটার, কেন এখানে রাস্তা অনেক কিন্তু ডাইভার্ট করা হয়েছে, প্রায় তেতাল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা আছে এখান থেকে। কিছু কিছু জায়গায় রাস্তা ডাইভার্ট করে তিন চার কিলোমিটার করে দেওয়া হয়েছে, অতএব সেগুলো কিন্তু তোমাদের অ্যাড করতে হবে এই যাত্রার মধ্যেই। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। প্রথম সোমবারেই ফাটাফাটি ভিড়, এখনো তো বাকি, তোমরাও রেডি হও আসবার জন্য, এখনো তিন সপ্তাহ বাকি আছে। তোমরা যারা আসবার চেষ্টা করছো সবাই চলে আসবার জন্য এখন থেকে রেডি হও। আর বাচ্চাদের কিন্তু একদম আনবে না, আনবে তো বাচ্চাদের পকেটে সবাইকে কিন্তু অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দেবে, কেন এখানে বাচ্চা হারিয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। যতটা পারবেন বাচ্চাদের আনবেন না, বাচ্চাদের যদি আনেন তাহলে কিন্তু শনিবার রবিবার বাদ দিয়ে যে কোনো দিন আনবেন। আমি শেওড়াফুলি থেকে আসলাম, আসে কিন্তু ফার্স্ট ঘাট কিন্তু এইখানে পড়ছে, এই ঘাটটাও তোমরা ইউজ করতে পারো। এখান থেকে আবার সোজা যেতে গেলে মাঝে আরও দুটো ঘাট পড়বে, তারপরে নিমাই তীর্থ ঘাট। তোমরা যারা আসবে কিন্তু এই ঘাটেও কিন্তু তোমরা জল ঢালতে পারবে। এখানে জল তুলে নিয়ে গিয়ে সেটা কিন্তু তোমরা তারকেশ্বরের বাবার মন্দিরে নিয়ে যেতে পারো। এই একটা ঘাট রয়েছে সামনে, এটা কিন্তু যারা শেওড়াফুলি থেকে আসবে, শেওড়াফুলি থেকে আসার সময় কিন্তু এই সামনে একটা ঘাট পাবে, এই ঘাটটা হচ্ছে পোদ্দার ঘাট। চলো তোমাদের দেখিয়ে দিই ঘাটটা। শেওড়াফুলি থেকে এই ব্যারিকেডটা কিন্তু সামনে পড়ে যাবে কিন্তু তোমরা পোদ্দার ঘাট। তোমরা যদি চাও ওই পোদ্দার ঘাটেও কিন্তু জল তুলতে পারো। আর এই পোদ্দার ঘাট থেকে জল তুলবে, তুলে নিয়ে তোমরা সিধা এই রাস্তা দিয়ে চলে যেতে পারবে কিন্তু তারকেশ্বরের দিকে। আর যারা তোমরা নিমাই তীর্থ ঘাটে যাবে, এই রাস্তাটা সোজা যাবে হচ্ছে নিমাই তীর্থ ঘাট। চলো তোমাদের নিমাই তীর্থ ঘাট এই রাস্তা দিয়ে দেখাচ্ছি তোমাদের। আর এই দেখো এই গেটটা ছাড়লো, কিছু লোক যারা আগের ঘাট থেকে জল তুলেছে তারা কিন্তু এই রাস্তায় জল তুলে এটা দিয়ে সিধা বেরিয়ে যাবে। এখান থেকে কিন্তু বৈদ্যবাটি সেই রেল গেটটা পেয়ে যাবে। দেখো কিছু লোক যারা জল তুলেছেন তারা এখান থেকে বেরিয়ে যাচ্ছে এই রাস্তাটা দিয়ে। আর এই সামনেরটা হচ্ছে নিমাই তীর্থ ঘাট যাওয়ার রাস্তা। তো যারা জল তুলেছে তারা এই রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর যারা এখনো জল তোলেনি তারা এই রাস্তা দিয়ে যাবে। প্রচুর ভিড়, তোমরা নিজেরা দেখো।
আর এই সামনে একটা কিন্তু গেট রয়েছে, এই গেটের জন্য এখানে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। আর প্রচুর ভিড়, দেখো আবার গেটটা পড়ে গেল, এই আবার গেটকে ফেলে দিল, দেখো আবার গেট ফেলে দিল। এই ভিড়টা তুলছে দেখো, আস্তে আস্তে এবারে ভিড় চলছে, দেখো প্রচুর ভিড়। এই দেখো ভিড়। এই সামনেই হচ্ছে নিমাই তীর্থ ঘাট। চলো, এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট। এখন আমরা নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করছি। তার আগে কিন্তু আবার একটা ব্যারিকেড লাগিয়ে দিল। দেখো জলযাত্রী, আমার ছোট্ট জলযাত্রী, দেখো দেখো ভিড় কাকে বলে ভিড়। আর এই সামনে নিমাই তীর্থ ঘাটের যে গেট খুলে দিল আমাদের। এই আমরা এখন যাচ্ছি, দেখো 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 দেখো, ঘাটে ঢুকে গেলাম আমরা নিমাই তীর্থ ঘাটে। নিমাই তীর্থ ঘাটে আমরা এখন প্রবেশ করলাম। দেখো, আর এই হচ্ছে নিমাই তীর্থ ঘাটের সামনে রয়েছি। আর এই দেখো কত যাত্রীরা সব জল তুলে। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাটের, আমরা যাচ্ছি এটা দিয়ে আর ফিরছি এটা দিয়ে। চলো আমরা বেরিয়ে যাই এখান থেকে সাইড দিয়ে আস্তে আস্তে। দেখো ভিড় কাকে বলে, ভিড় প্রচুর ভিড় প্রচুর। এই যাচ্ছে ভিড়। তোমাদের আগের দুটো ভিডিওতে দেখিয়েছি ভিড় কেমন, আর আজকের ভিডিওতে ভিড় দেখো কিরকম। এই হচ্ছে ভিড়, এটা হচ্ছে ফার্স্ট সম্ভব। কত বাবার ভক্ত দেখো দূর দূরান্ত থেকে এসছে। আর এই হচ্ছে নিমাই তীর্থ ঘাটের সামনে আছি আছি নিমাই তীর্থ ঘাটের সামনে। দেখো ভিড় কাকে বলে, ভিড় দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এসছে এখানে। দু সাইডে শুধু মানুষেরই মাথা আর মাথা, আর কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। দেখো ওখানে সব বাঘ রাখা আছে, এই দেখো প্রচুর বাঘ সমস্ত কিন্তু আসছে। দেখো দেখো প্রচুর ভিড়, তোমাদের শুধু ভিড়টা একটু দেখাই। শুধু ভক্তের ভিড়, শুধু নানান রকম দূর দূরান্ত থেকে এসছে সব। এই এইদিকে দেখে হর হর মহাদেব। ভিড় কাকে বলে, প্রচুর ভিড় রয়েছে, প্রচুর ভিড়। এই আমরা এখন আস্তে আস্তে নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আগের যে ভিডিওগুলো তোমাদের দেখিয়েছি সেই ভিডিওতে কিন্তু এত ভিড় ছিল না। আজকে হচ্ছে শ্রাবণ মাসের, বাংলা মাসের প্রথম সোমবার, আর যেটা আমরা বলে থাকি যে প্রথম সোমবার, এই সোমবারে দেখো ভিড় কাকে বলে ভিড়, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে আর কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে কোথায় নিমাই তীর্থ ঘাট কিছুই খুঁজে পাচ্ছি না। দেখো সামনে থেকে দেখা যাচ্ছে নিমাই তীর্থ ঘাট। চলো আমরা এবার এগিয়ে যাই আস্তে আস্তে একটু। দেখো ভিড়, তোমাদের নিমাই তীর্থ ঘাটের ভিড়টা দেখাচ্ছি। দেখো ভিড় কাকে বলে, একেই বলে ভিড়। এ হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার, আর ভিড় দেখো পুরো ভিড়ে ভিড়। দেখো প্রচুর, শুধু ভিড় আর ভিড়। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে। দেখো কত ভিড়, দেখো। চলো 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 যাচ্ছি, চলো। কত ভিড় দেখো, প্রচুর ভিড়। চলো এবার আমরা একটু ঘাটের দিকে এগোই। চলো আমরা এখন নিমাই তীর্থ ঘাট থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি সামনের দিকে। সেখানে দেখাচ্ছি, দেখো ভিড়, দেখো প্রচুর ভিড়। আর আমার পেছনে হচ্ছে সেই নিমাই তীর্থ ঘাট। এখন আমরা এখান থেকে বেরিয়ে আসলাম বাইরে। এখান থেকে এখন আমরা যাব হচ্ছে সামনে বৈদ্যবাটির ওখানে। ভিড় দেখো, ভিড়, প্রচুর ভিড়, দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানে দেখার মতন ভিড়, প্রচুর প্রচুর ভিড় দেখো, বিশাল ভিড়। দৌড়ে দৌড়ে যাচ্ছে সবাই। দেখো ভিড় কাকে বলে ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভক্ত দেখো আজকে তারকেশ্বরের জন্য যাচ্ছে। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এসছে, প্রচুর ভক্ত থেকে এসছে। দেখুন দাদা কোথা থেকে এসছেন দাদা?
দীঘা।
দীঘা থেকে। আপনারা কোথা থেকে এসছেন?
কিটা?
দীঘা থেকে, ঠাকুরপুকুর থেকে দেখে নিয়ে এসছেন। আপনি কোথা থেকে এসছেন?
আমি এই খড়গপুরের কাছে নারায়ণগড়।
নারায়ণগড়। আপনারা?
হলদিয়া, পূর্ব মেদিনীপুর।
দেখো প্রচুর এরকম হয়ে যাচ্ছে। এখন আছি আমি বৈদ্যবাটি চৌরাস্তা মোড়ের সামনে, আর আমার সামনে থেকে কিন্তু দেখো দেখতে পাবে প্রচুর এখানে কিন্তু পুণ্যার্থীরা সব বসে যাচ্ছে। এখান থেকে দেখো যারা আসছে এদিক থেকেও একটা ঘাট, এখান দিয়ে যাচ্ছে নিমাই তীর্থ ঘাট, আর এখান থেকে কিন্তু সমস্ত ভক্ত যারা আছে তারা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু সব যাচ্ছে দেখো তারকেশ্বরে। আর তোমাদের চলো দেখাবো সামনেটা দিয়ে কত ভিড়, দেখো দেখতে পারবে প্রচুর ভিড়। এই হচ্ছে ভিড়, এই হচ্ছে ভিড়, প্রচুর ভিড়। সামনে কিন্তু জল ব্যবস্থা করা হয়েছে। আর আজকের ভিড়টা দেখো, প্রথম সোমবারে প্রচুর ভিড়, বড় বড় বাঘ। বলো বলো বলো, বলতে দেখো। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে দেখো, তার মধ্যেই সমস্ত বাবার ভক্তরা কিন্তু ভিজে ভিজে চলেছে তারকেশ্বর। দেখো কত, আর শ্রাবণের বৃষ্টি, এই ভিজে ভিজে কিন্তু তারকেশ্বরে যাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। আর ঠিক আছে, আবার কি বিকেলে ঝমঝম বৃষ্টি, আর বাবার সব ভক্তরা চলেছে তারকেশ্বর বৃষ্টিতে ভিজে ভিজে। দেখো এখানে একটি ভান্ডারা চলছে, সবাই কিন্তু খাওয়াচ্ছে ভান্ডারা। এই পোলাও।
करण सिंह महेश्वरी गर्ल्स के तरफ से आए हैं और बहुत बहुत धन्यवाद है भैया। ऐसे ही।
দেখো যাচ্ছি, সামনেই চলেছি দেখো তারকেশ্বরে। আর দেখো বাবার কাঁধে রয়েছে তারকেশ্বরে যাচ্ছে, এইভাবে গন্ডি কাটতে কাটতে যাচ্ছে। কোথা থেকে আসছো তোমরা?
কাটোয়া কাটোয়া বিলেশ্বর আছে।
কাটোয়া থেকে। কোথা থেকে জল তুলেছো? কাটোয়াতে এইভাবে গন্ডি কাটতে কাটতে যাচ্ছ? বাবার কি মানুষই আছে নাকি?
না না, নিজের ইচ্ছায়।
তাহলে বাবার ইচ্ছায়। বাবা নাকি?
না না, কাকা হয়।
কে তাহলে? ওকে। কত বড় বাঘ, কমসে কম বারো ফুটের বাঘ আছে লম্বা এই বাঘটা। দেখো তিনজন মিলে নিয়ে যাচ্ছে বাঘটাকে, তিনজন মিলে এই বাঘটা নিয়ে যাচ্ছে। দেখো বিশাল বড় বাঘ।
চলেছি তারকেশ্বর, পেছনে দেখো লক্ষ লক্ষ ভক্ত। আমি এখন আছি তারকেশ্বরে, অতএব তারকেশ্বরে পৌঁছে গেছি। আমার সামনে হচ্ছে সেই তারকেশ্বরের মেন গেট। এই হচ্ছে তারকেশ্বরে ঢোকার হচ্ছে মেন গেট। এখান থেকে এখন আমাদেরকে প্রবেশ করতে হবে। দেখো সামনে প্রচুর পুণ্যার্থী বা ভক্ত আছে, তারা কিন্তু যাচ্ছে তারকেশ্বরে দেখো জল ঢালবার জন্য। এই হচ্ছে সেই তারকেশ্বরের মেন গেট, এখান থেকে এখন আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। আর দেখো কত ভক্ত এখানে রয়েছে। এই এখন আমরা তারকেশ্বরের ভেতরে প্রবেশ করছি মেন গেট দিয়ে। সামনেই হচ্ছে তারকেশ্বরে ঢোকার রাস্তা, এখান থেকেই আমাদের তারকেশ্বরে যেতে হবে। দু সাইডে দেখো প্রচুর পুজো সামগ্রীর দোকান রয়েছে। আমরা এখন তারকেশ্বরের দিকে যাচ্ছি। আমার পেছনে দেখো সমস্ত পুজো সামগ্রীর দোকান, আর এই সামনেই হচ্ছে তারকেশ্বরের রাজবাড়ি। চলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই ডান দিকে রাস্তা হচ্ছে তারকেশ্বর বাবার মন্দিরে যাওয়ার রাস্তা। আর এই এই বড় যে এটা দেখছে বিল্ডিংটা, এটা কিন্তু সেই তারকেশ্বরের রাজবাড়ি। এই দেখো দেখতে পাচ্ছ পুরো। আর আমরা এখান থেকে এখন ঢুকবো বাবার মন্দিরে। আমরা এখন তারকেশ্বরে বাবার মন্দিরের সামনে চলে এসেছি। সামনে কিন্তু বাবার সেই দুধ পুকুর, এই হচ্ছে দুধ পুকুর। আর এখান থেকে চলো বাবার মন্দিরকে তোমাদের একটু দেখিয়ে দেবো। এখন রাত হয়ে গেছে, এখন মোটামুটি আটটা বাজে ঘড়িতে। চলো এখান থেকে বাবার মন্দিরটা কতটা দেখা যাচ্ছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। আর এই পুকুরটাতে তো এটা দুধ পুকুর। আমরা চলে এসেছি এখন তারকেশ্বরে বাবার মন্দিরের সামনে। আর এই দেখো এই সাইডে প্রচুর পুজো সামগ্রীর দোকান রয়েছে। আর এই রাস্তাটা দিয়ে যাচ্ছে সোজা তারকেশ্বর। হচ্ছে বাবার সামনে হচ্ছে বাবার মন্দির, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই বাবার মন্দির সামনে দেখতে পাচ্ছ, তোমাদের একটু দেখাতে পারলাম। এই হচ্ছে বাবার মন্দিরের। চলো এবার সামনে যাই। সামনে হচ্ছে দুধ পুকুর, দেখো প্রচুর ভক্ত এখানে স্নান করছে। আর চলো তোমাদের একটু সামনে নিয়ে যাই। দেখো এই হচ্ছে দুধ পুকুর, দেখো দুধ পুকুরে সবাই স্নান করছে। অবশেষে অনেক অপেক্ষা অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম তারকেশ্বর। আর আমি এখন তারকেশ্বরের মন্দিরে প্রবেশ করবার মেন যে গেট সেখানে রয়েছি। চলো তোমাদেরকে সামনে দিয়ে দেখাচ্ছি। আমি এখন রয়েছি দেখো তারকেশ্বরের যে মেন গেট, সেই তারকেশ্বরে প্রবেশ করবার মন্দিরের, বাবার মন্দিরের তার মেন গেটের সামনে রয়েছি। এই দেখো সামনে মেন গেটটা রয়েছে। আর সামনে দেখো বাবার মন্দিরের মেন গেট, এখানে একটা বাবার মন্দিরের মেন গেট বাবার এখানে রাখা রয়েছে। আর এই আমরা এখন ভেতরে প্রবেশ করছি আস্তে আস্তে। ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি করা বারণ আছে, অতএব এখান থেকে আমরা এখন ভেতরে ঢুকছি। চলো। আর সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছি এটা নাট মন্দির, তার পেছনে হচ্ছে বাবার মন্দির। ভিডিওগ্রাফি করা বারণ আছে। আর এখানে কিন্তু সামনেই সবাই পুজো করছে।
এই দেখো বাবার মন্দির সবাই পুজো করছে। আর এই হচ্ছে নাট মন্দির, আর পেছনে কিন্তু তারকেশ্বরের বাবার মন্দির। চলো আমরা এখন তারকেশ্বর থেকে ভেতর থেকে বেরিয়ে আসলাম। তারকেশ্বরের ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি করা বারণ আছে, তাই দেখাতে পারলাম না। আর ভিডিও আমি এখানেই আজকে শেষ করব, কেন তারকেশ্বর আমরা চলে এসেছি, যেখানে বাবার মন্দির সবাই জল ঢালে সেই জায়গাটা তোমাদের হালকা করে একটু দেখাতে পারলাম, কিন্তু পুরো দেখাতে পারলাম না। চলো এবার এখান থেকে আমরা এখন বাইরে বেরিয়ে যাব, তারপরে আমাদের ট্রেন আছে, ট্রেন করে আবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তাহলে ভিডিও কিন্তু আমি আজকে এখানেই শেষ করব। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি ভিডিওতে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তাহলে চলো আবার আমি তারকেশ্বর সিরিজের নেক্সট যে সেকেন্ড সোমবার সেটা তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আজকের মতন শুভরাত্রি। সামনে কিন্তু তারকেশ্বর স্টেশন, তোমরা দেখে নাও, এই যে তারকেশ্বর স্টেশন। যারা বাবার মন্দিরে আসবে এই তারকেশ্বর স্টেশন এখানে চলে আসবে। এখান থেকে সামনে হচ্ছে প্ল্যাটফর্ম, তোমরা এই প্ল্যাটফর্মের ভেতরে প্রবেশ করবে, করে তোমরা এখান থেকে ট্রেন ধরে যে যার মতন গন্তব্যস্থলে যেতে পারবে।